আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য আজকে আমরা আইছি মেঘালয় মোগলেভিটা 30 কিলোমিটার দূরে আমরা আইছি আপনাদেরকে ভালো সুন্দর গানের ভিডিও দেওয়ার জন্য। কণ্ঠশিল্পী রেসিনা বেগম, আপনারা সবাই তাকে চেনেন। তার জন্যে আপনাদের ভালোবাসা না পেলে এই শিল্পী কোনোদিনও সাকসেস বা হতে পারবে না। তার জন্য আপনাদের ভালোবাসা যদি থাকে, অল্প কয়েকদিনে হয়তো শিল্পীটা মানুষের মতন মানুষ হবে। একটা ভিডিও শেয়ার করতে হয়তো আপনাদের কোনো পয়সা লাগবে না, আর একটা কমেন্ট করতেও পয়সা লাগবে না, একটা লাইক করতেও পয়সা লাগবে না। তাই আপনাদের কাছে অনুরোধ, যাতে জন্য আপনারা ভিডিওটা দেখা মতন লাইক কমেন্ট শেয়ার করবেন বলে আশা করি, যাতে আপনাদের মাঝে এই শিল্পীটা যেন উঠে যায়, আপনাদের দিয়েই যেন এই শিল্পীটা উঠে যায়, আপনাদের ভালোবাসা। তাই আমি বলি যে সুন্দর শিল্পী, সুন্দর সুন্দর একটি শিল্পী, তাই আপনাদের মাঝে নিয়ে আইছি। আপনারা দেখতে থাকুন, বেশি কথা বলবো না। আপনারা শিল্পীর কণ্ঠ শোনেন, শোনার পরে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন বলে আশা করি। খোদা।
বড় ধন রে। সোনারে মহাবড় মহা সাহারা কি সাগরে মোর নাই রে আপন।